আপনি কি জানেন এক ভিখারি মাত্র 6 মাসে কিভাবে হয়ে উঠেছিল বড় ব্যবসায়ী? উত্তরটা আপনার জীবনও পাল্টে দিতে পারে। একটা শহরের রেলওয়ে স্টেশনে এক ভিখারি থাকত। সে ট্রেনে আসা যাত্রীদের কাছ থেকে ভিক্ষা নিয়ে বেঁচে থাকত। একদিন ভিক্ষা চাইতে চাইতে সে এক লম্বা দামি পোশাক পরা মানুষকে দেখতে পেল। ভিখারি ভাবল, এই লোকটা তো অনেক ধনী দেখাচ্ছে, যদি আমি তার কাছে ভিক্ষা চাই নিশ্চয় ভালো টাকা দেবে। সে লোকটার কাছে গিয়ে ভিক্ষা চাইতে শুরু করলো। লম্বা লোকটা তার দিকে তাকিয়ে বলল, তুমি সবসময় অন্যদের কাছেই কিছু চাও, কিন্তু কখনো কি কাউকে কিছু দিয়েছ? ভিখারি অবাক হয়ে বলল, স্যার, আমি তো কেবল এক ভিখারি, আমি সব সময় চাই, কারণ আমার দেওয়ার মতো কিছুই নেই, আমি কিভাবে কাউকে কিছু দেব? লোকটা হেসে বলল, যদি তোমার দেওয়ার মতো কিছু না থাকে তাহলে চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি সবসময় দেওয়া আর নেওয়ার নীতিতে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তবেই আমি তোমাকে কিছু দেব। এই কথা বলে লোকটা ট্রেনে উঠে চলে গেল। ভিখারি বসে বসে লোকটার কথাগুলো ভাবতে লাগলো। তার কথাগুলো যেন ভিখারির মনে গভীরভাবে দাগ কাটল। সে ভাবল, হয়তো আমি বেশি টাকা পাই না, কারণ আমি কোনো কিছু দিই না, কিন্তু আমি তো শুধু এক ভিখারি, আমি অন্যদের কি দেব? অনেক ভাবনা চিন্তার পর সে সিদ্ধান্ত নিল, আজ থেকে যে আমাকে কিছু দেবে আমি তাকে কিছু না কিছু ফিরিয়ে দেব। কিন্তু সমস্যা হলো, সে ভিখারি কি দিতে পারবে? 2 দিন ধরে সে কোনো উত্তর খুঁজে পেল না। তৃতীয় দিন স্টেশনের কাছে বসে থাকতে থাকতে সে দেখল কিছু ফুল ফুটেছে। তার মাথায় হঠাৎ একটা আইডিয়া এলো, কেননা যারা আমাকে ভিক্ষা দেয় তাদের ফুল উপহার দিই। আইডিয়াটা তার ভালো লাগলো। সে কয়েকটা ফুল তুলল। সেদিন যখন সে ট্রেনে ভিক্ষা চাইছিল তখন যে তাকে টাকা দিল তাকে ফুলও দিল। মানুষজন এ কাজ দেখে অবাক হলেও খুশি হলো এবং আনন্দের সাথে ফুলগুলো নিল। এরপর থেকে ভিখারি প্রতিদিন সকালে ফুল তুলে আনত এবং যারা তাকে টাকা দিত তাদের ফুল দিত। অদ্ভুতভাবে সে লক্ষ্য করল, এখন অনেক মানুষ তাকে আগের চেয়ে বেশি টাকা দিচ্ছে। তবে যখন ফুল শেষ হয়ে যেত তখন কম মানুষ তাকে টাকা দিত। একদিন ট্রেনে ভিক্ষা চাইতে গিয়ে সে একে লম্বা লোকটিকে দেখল, যিনি তাকে অনুপ্রেরণা দিয়েছিলেন। ভিখারি তাড়াতাড়ি তার কাছে গিয়ে বলল, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু আছে, দয়া করে আমাকে কিছু দিন, আর আমি আপনাকে এর বদলে ফুল দেব। লোকটা হাসল, তাকে টাকা দিল এবং ফুল নিল। লোকটা বলল, অসাধারণ, তুমি আমার মতোই ব্যবসায়ী হয়ে গেছ। তার কথাগুলো আবারও ভিখারির মনে দাগ কাটল। ভিখারি বুঝল তার জীবনে পরিবর্তনের চাবিকাঠি এখন তার নিজের হাতে। সে ট্রেন থেকে নেমে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, আমি আর ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী, আমি ধনী হব। লোকজন ভাবল ভিখারিটা পাগল হয়ে গেছে, কিন্তু সে দৃঢ় সংকল্প নিয়েছিল। 6 মাস পরে একই স্টেশনে দুজন ভালো পোশাক পরা মানুষ ট্রেনে ভ্রমণ করছিল। তাদের একজন আরেকজনকে চিনে হাত বাড়িয়ে বলল, আমাকে চিনতে পারছ?
অন্যজন বলল, না, মনে হয় আমরা আগে কখনো দেখা করিনি। প্রথম লোকটা হাসল এবং বলল, আমরা দুবার দেখা করেছি, মনে নেই? সে ভিখারিকে মনে আছে যাকে তুমি একবার টাকা দিতে অস্বীকার করেছিলে, আর দ্বিতীয়বার যার কাছ থেকে তুমি ফুল কিনেছিলে? অবাক হয়ে দ্বিতীয় লোক বলল, হ্যাঁ, তুমি সেই ভিখারি, কিন্তু এখন তুমি এত ভালো পোশাক পরেছ, কি করছো এখন? প্রথম লোকটা হেসে বলল, হ্যাঁ, আমি সেই ভিখারি ছিলাম, কিন্তু আজ আমি একজন সফল ফুল ব্যবসায়ী। আমি আরেক শহরে ব্যবসার কাজে যাচ্ছি। তুমি আমাকে জীবনে এক গুরুত্বপূর্ণ নিয়ম শিখিয়েছিলে, আমরা কেবল তখনই পাই যখন আমরা দিই। এই নিয়ম আমার জীবন বদলে দিয়েছে। আমি বুঝেছি আমি কখনো ভিখারি ছিলাম না, আমি সব সময় একজন ব্যবসায়ী ছিলাম, কিন্তু নিজেকে তেমনভাবে দেখিনি। মানুষ আমাকে ভিক্ষা দেয়নি, তারা আমার দেওয়া ফুলের দাম দিয়েছে। সে টাকা দিয়ে আমি আরো ফুল কিনেছি এবং আজ আমি বড় ব্যবসায়ী হয়েছি। দুজনে হাসল এবং যাত্রা চালিয়ে গেল। এই গল্প আমাদের এক গভীর শিক্ষা দেয়, নিজের মানসিকতা বদলালেই জীবন বদলায়। আমরা যদি নিজেদের ছোট বা অযোগ্য ভাবি, অন্যেরাও আমাদের তেমনই দেখবে। কিন্তু যখন আমরা নিজেদের সম্ভাবনা বিশ্বাস রাখি এবং সাহসের সাথে কাজ শুরু করি, তখন পৃথিবী আমাদের পাশে দাঁড়ায়। ভিখারির মতোই আমরাও জীবনে যে কোনো পরিস্থিতি থেকে উঠে দাঁড়াতে পারি, যদি আমরা আলাদাভাবে ভাবতে শিখি, সাহস নিয়ে কাজ করি এবং নিজেদের বিশ্বাস করতে পারি। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যায়, তবে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণার জন্য সাথে থাকুন।